ধন্যবাদ জানাই, আপনারা অত্যন্ত স্বাস্থ্য এবং
What's up guys, welcome back to my new and another blog. তো আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আমি চলে আসলাম কুমিল্লা মুরাদনগর বাংগরা বাজার থানা বাংগরা উমালোচন উচ্চ বিদ্যালয় খেলার মাঠে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025 ইং। তো আজকে চতুর্থ ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে আর মাঠে নেমেছে দুই জেলাভিত্তিক শক্তিশালী দল অষ্টগ্রাম কিশোরগঞ্জ জেলা স্পোর্টিং ক্লাব একাদশ ভার্সেস সিমরাইল ব্রাহ্মণবাড়িয়া জেলা স্পোর্টিং ক্লাব একাদশ। তো দুই দলের মধ্যেই আছে দুরন্ত প্রতিভা ও জয়ের তীব্র আকাঙ্ক্ষা। আজকের ম্যাচে যে লড়াই হবে তা নিশ্চিতভাবেই দর্শকদের জন্য হবে টানটানা উত্তেজনায় ভরপুর। আর ফুটবল লাভারদের নিয়ে কিছু কথা, তাদের চোখের ম্যাচ মানেই যুদ্ধ আর প্রিয় দল মানেই হৃদয়। জয় হলে আকাশ ছোঁয়া আনন্দ আর পরাজয় গভীর নীরবতা। আর তারা একটা গোলের জন্য অপেক্ষা করে পুরো 90 মিনিট পর্যন্ত। আর তাদের আবেগ, চিৎকার, উল্লাস সব কিছুই মিলেই ফুটবল হয়ে ওঠে পূর্ণ।
অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব মাঝমাঠে একজনকে মাঠে 22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিরাজ দেখা 17 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মেহেদি মাঝমাঠে মেহেদির পায়ে এখনো বল। বাঁশি বাজাবেন না, বাঁশিবিহীন মুখ দিয়ে কথা বলেন, বাঁশি বাজলে মাঠের সমস্যা হয়। অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব মাঝমাঠে দলীয় অধিনায়ক অষ্টগ্রাম কিন্তু অনেক বেশি দর্শক এসেছে আজকে এই দুটি দলের খেলা দেখার জন্য। শেখ আকরাম অবশ্যই লাইভে আসবেন, আজকের খেলাটি। আজ আকরামকে, শেখ আকরামকে আমন্ত্রণ জানাবো আজকের খেলা লাইভে আসার জন্য। প্রবাসী যারা রয়েছেন তারা কিন্তু খেলাটি দেখেন এবং দেখেন বাংলাদেশের আনাচে কানাচে অনেক দর্শক থাকে। একদম গোলবারে শট করেছিল অষ্টগ্রামের গোলরক্ষক মাহমুদ। তারা লাল রঙে নীল জার্সি পরে মাঠে নেমেছেন। রক্ষা করে খুলনা ফুটবল টুর্নামেন্ট 2025-এর চতুর্থ খেলা। আক্রমণে আবার অষ্টগ্রাম বিদেশি তাকে তারা মার্কিং রেখেছিলেন রক্ষণভাগের একজন খেলোয়াড় বিজয়। বিজয় আক্রমণ হতে পারে, কি করলেন?
তো আজকের ম্যাচ ছিল একদম টান টানা উত্তেজনা, দুই দলই শুরু থেকে শেষ পর্যন্ত অনেক ভালো খেলেছিল। অবশেষে একের পর এক গোল স্কোয়ার দ্বারাই অষ্টগ্রাম কিশোরগঞ্জ জেলা স্পোর্টিং ক্লাব একাদশ ০-১ ভার্সেস সিমরাইল ব্রাহ্মণবাড়িয়া জেলা স্পোর্টিং ক্লাব একাদশ ০-১। তো অবশেষে গোল ১-১ হওয়ার কারণে আম্পায়ার দিয়ে দিল টাই ব্রেকার।
প্রথম শট করবেন অষ্টগ্রাম এবং চমৎকারভাবে গোলরক্ষককে দল দিয়েছে, বুঝতেই পারলাম।
দর্শকরা একটু করতালি।
কি হয় বোঝা যায় না, এত বড় একটা গোল। ওই পাশে বসবে যারা কিক দিবেন মোমেন্ট খান, তাদেরকে বসিয়ে করবেন। অষ্টগ্রাম কিক দিচ্ছেন, গোলরক্ষক প্রস্তুত এবং চমৎকার দল, চমৎকার খেলেছে উভয় দল।
তো অবশেষে চূড়ান্ত মুহূর্তে টাই ব্রেকার রেজাল্ট অষ্টগ্রাম কিশোরগঞ্জ জেলা স্পোর্টিং ক্লাব একাদশ ০-৫ ভার্সেস সিমরাইল ব্রাহ্মণবাড়িয়া জেলা স্পোর্টিং ক্লাব একাদশ ০-২। একের পর এক শট যখন বল জালের উপর জড়াতে থাকে তখনই স্পষ্ট হয়ে যায়। তো আজকে জয়ী দল অষ্টগ্রাম কিশোরগঞ্জ জেলায় স্পোর্টিং ক্লাব একাদশ ৫ গোলে। তো আজকের ভিডিও অতটুকুই। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার পরবর্তী কোনো এক ব্লগ ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।